পুরো ক্রিকেটীয় অঙ্গনকে একটি ক্লাসরুম ধরা হলে সেখানে Afghanistan হচ্ছে একদল ব্যাকবেঞ্চার। বিগত পনেরো বছর আগেও ক্রিকেটের অস্তিত্ব ছিল না আফগানদের, আর এখন ক্রিকেটের বাইশ গজে আফগানদের জয় আর কোনো অঘটন নয়, বরং বিপক্ষের যন্ত্রণা। ক্রিকেটের ব্যাকবেঞ্চার হয়ে ক্লাসের টেবিল টপারদের সাথে টেক্কা দেওয়ার আফগানদের সে উত্থানের গল্পই জানব আজ। Afghanistan ক্রিকেটের উত্থানটি দ্রুত হলেও একসময় দেশটির যুদ্ধবিধ্বস্ত নাগরিকরা ঠিকমতো খেতেও পারত না, ছিল না কোনো সবুজ ঘাসের মাঠ। টার্ফের উইকেট যে কি সেটাই অজানা ছিল তাদের। সে Afghanistan থেকে উঠে আসা ক্রিকেট দল এখন বিশ্ব ক্রিকেটে রীতিমতো আলোড়ন সৃষ্টি করছে। বড় বড় দলকে হারিয়ে দিয়ে নিজেদের অবস্থানকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। চলতি T20 বিশ্বকাপে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও বাংলাদেশের মতো দলগুলোকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করাই প্রমাণ করে সাদা বলের ক্রিকেটে Afghanistan আর ছোট দল নয়। Afghanistan ক্রিকেটের যাত্রা শুরু দু হাজার আট সালে World Cricket League Division five জয়ের মাধ্যমে। দু হাজার নয় সালে প্রথমবার আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে পা রাখা দলটির দু হাজার দশ T20 বিশ্বকাপ দিয়ে অভিষেক হয় বিশ্ব আসরে। তবে দু হাজার এগারো বিশ্বকাপ খেলতে না পারলেও দু হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া বিশ্বকাপের মাধ্যমে পঞ্চাশ ওভারের বিশ্বকাপে অভিষেক হয় আফগানদের। তার দুবছর পরই দু হাজার সতেরো সালে টেস্ট মর্যাদাও কেড়ে নেয় Afghanistan. এত কম সময়ে কোনো সুযোগ সুবিধা ছাড়াই এত দূর আসার পেছনে মূল কারণ সহজাত প্রতিভা এবং ভালো করার ক্ষুধা। তরুণ ক্রিকেটার বেরিয়ে আসার মতো তেমন ভালো ঘরোয়া টুর্নামেন্টও আয়োজন হতো না একসময়। সারা দেশে ছিল না কোনো টার্ফ উইকেট, ছিল না সবুজের ছায়া। সিমেন্টের উইকেটে খেলে এগোতে হয়েছে প্রত্যেক ক্রিকেটারকে। টেনিস বলে ক্রিকেট খেলা ক্রিকেটারদেরকে সরাসরি আন্তর্জাতিক পর্যায়েও খেলানো হয়েছে। Afghanistan ক্রিকেটের বর্তমান অবস্থা র্যাক্স টু রিচেস বললেও ভুল হবে না। যুদ্ধ বিধ্বস্ত Afghanistan এর ক্রিকেট বোর্ডের প্রধান ভাবনাই কেবল দেশের ক্রিকেটের উন্নতির জন্য কাজ করে যাওয়া। সব ধরনের প্রতিকূল পরিস্থিতিতে সেটাই করে যাচ্ছে দেশটির Cricket Board. রশিদ ফারুকিদের পারফরমেন্সে ফলাফলটা দৃশ্যমানও বটে। প্রতিনিয়ত বড় দলের সঙ্গে ম্যাচ জয়ের পাশাপাশি বিশ্বের নামিদামি লিগে খেলছেন দেশটির একাধিক ক্রিকেটাররা। এদিকে Afghanistan এর চৌত্রিশটি প্রদেশের মধ্যে বত্রিশটি প্রদেশে নিয়মিত প্রাদেশিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয়ে থাকে। অন্যদিকে দুটি লিস্টের টুর্নামেন্টের মধ্যে একটিতে বিশটি ও অন্যটিতে বারোটি প্রাদেশিক দল অংশ নিয়ে থাকে। তবে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা Afghanistan এর চব্বিশ জন ক্রিকেটারই থাকেন সংযুক্ত আরব আমিরাতে। ক্রিকেটের বড় দলগুলোর বিরুদ্ধে জেতা ক্রমশ অভ্যাস করে ফেলেছেন রশিদরা। অন্তত সাদা বলের ক্রিকেটে Afghanistan কে বাদ দেওয়ার আর সুযোগ নেই। উপায় নেই সমীহ না করে থাকা। প্রকৃতির রুক্ষতা যাদের বশ করতে পারে না, তাদের কাছে বাইশ গজ সমতল কি প্রতিকূল হতে পারে?